কাকে বলে সিনিয়র? যার সাথে জয়েনিং করিয়েছে ভাবছে সেই সিনিয়র। আরে বাবা না, তার সাথে জার্নি তোমার স্মার্ট ভ্যালু আসা পর্যন্ত ছিল। গুরুর গুরু গুরুর গুরু হওয়া উচিত, ওখান অব্দি যাওয়া উচিত। তোমার কন্ট্যাক্ট প্রতিটা সিনিয়রের সাথে থাকবে, দশটা সিনিয়রের সাথে কন্ট্যাক্ট থাকলে কোনো অসুবিধা নেই, বরঞ্চ সুবিধা আছে। তোমার প্রবলেম তুমি কোন সব সিনিয়রের সাথে শেয়ার করো, ফোন ধরছে না মেসেজ করো, মেসেজ ধর করছে না ফোন করো, যা ইচ্ছা করো, কন্ট্যাক্ট সবার সাথে করো। কেন? তুমি একটা সিনিয়রের ডাইরেকশন দেখছো ভুল। সিনিয়র আলাদা জিনিস, লিডার আলাদা জিনিস। তোমাকে টার্গেট দিতে হবে আমি যে করে লিডারের হাত ধরবো। আমি কথাটা বলতে পারছি হ্যাঁ কি না? অনেকে ভাবে পিন মানেই লিডার, অনেকে ভাবে টিম মানেই লিডার। না, লিডারের আর এক নাম হচ্ছে অ্যাটিটিউড। এর জন্য প্রত্যেকের সাথে মিশো, প্রত্যেকটা সিনিয়রদের সাথে কমিউনিকেশন করো, দেখো তুমি সঠিক সলিউশন ঠিক পেয়ে যাবে। আমি ক্লিয়ার করতে পারছি? ইয়েস অর নো? ক্লিয়ার করতে পারছি? সাকসেসফুল হতে গেলে টার্গেট থাকা দরকার বস। আজকে আমাদের প্রবলেম কোথায়? নাইনটি পার্সেন্ট অ্যাসোসিয়েট দেখবে, নাইনটি পার্সেন্ট মানুষ দেখবে ফেলিওর, টেন পার্সেন্ট সাকসেসফুল। দুনিয়ার কথা বলছি। এরা ফেলিওর কেন? এরা প্ল্যাটফর্মই পায়নি। আবার অনেকে প্ল্যাটফর্ম পেয়েছে, প্ল্যাটফর্মকে কাজে লাগাতে পারে। আর এরা প্ল্যাটফর্মটাকে পেয়ে কাজে লাগিয়েছে, কারণ এদের লাইফে একটা গাইডলাইন ছিল কি করে কাজটা করতে হবে, কেন কাজটা করতে হবে, কাজটা কি, ডিটেলস এদের থেকে জেনেছে আর বুঝেছে। তুমি সাকসেসফুল হবে কি হবে না ডিপেন্ড করছে পুরোপুরি তুমি কাদের সাথে মিশো, অ্যাসোসিয়েশন। অনেকে দেখবে ফালতু অ্যাসোসিয়েশনের সাথে মিশে, আর এরা ফালতু অ্যাসোসিয়েশনের সাথে মিশে ভাবে আমরা সাকসেসফুল হয়ে যাবো। শুধু বড় বড় স্বপ্ন দেখলে সাকসেসফুল হওয়া যায় না, অ্যাসোসিয়েশন ব্রেক থাকা উচিত। এবার তুমি বলবে, কেন অ্যাসোসিয়েশনে কি জাদু আছে? আরে ভাই, অ্যাসোসিয়েশনই জাদু আছে। ভালো অ্যাসোসিয়েশনের সঙ্গে না থাকলে তুমি যেমন অ্যাসোসিয়েশনের সাথে মিশবে, তোমার মানসিকতা তেমন হবে, তোমার মানসিকতা তেমন হবে, তোমার সিদ্ধান্ত তেমন হবে, তোমার সিদ্ধান্ত যেমন হবে তোমার কর্ম তেমন হবে, তোমার কর্ম যেমন হবে তুমি ফল তেমন পাবে। তো তুমি ভালো অ্যাসোসিয়েশনের সাথে মিশছো, মানসিকতা ভালো হবে, সিদ্ধান্ত ভালো হবে, একই না, কর্ম ভালো হবে, রেজাল্ট ভালো আসবে। অ্যাসোসিয়েশন, অনেকে এখনো পাড়ার বন্ধুকে ছাড়তে পারেনি। যেই পাড়ার বন্ধুটা তোমাকে মোটিভেট করে, আরে ভাই একটা দে না, কি আছে, চল না আজকে রাত্রে একটু খাই, চল না ওই মেয়েটার সাথে একটু কথা বলে আসি, আমাকে একটা মেয়ে পটিয়ে দে না। যাদের মুখে এইসব কথাবার্তা, তুমি তাদের সাথে মিশে ভাবছো তুমি সাকসেসফুল হবে? হতে পারে কোনোদিন? তুমি ভেবে নাও তুমি ভগবান, তুমি এরকম টাইপের অ্যাটিটিউডের ছেলে মেয়েদের সাকসেস দেবে? অনেকে বলে দাদা আমার তিন বছর হয়ে গেল সাকসেস। ভাই তোমার লাইফে না তোমার একটা ডায়েরি থাকা উচিত। বাড়িতে যাও, বাড়ি থেকে একটা ডায়েরি লেখো, যেই ডায়েরিতে আমাদের লাইফে কি কি আমরা ভুল করি, কি কি আমাদের মধ্যে ফল্ট আছে, দুনিয়ার কাউকে বোঝাতে হবে না, দুনিয়ার কাউকে জানাতে হবে না। তুমি বাড়িতে গিয়ে লেখো যে আমার লাইফে আমি এই ভুলগুলো করি কনস্ট্যান্ট লেভেলে, আমার ভেতরে এই নেগেটিভ পয়েন্টগুলো আছে। তুমি দেখে নাও তোমার ভেতরে কতগুলো নেগেটিভ পয়েন্ট আছে, এক দুই করে লেখো। কাউকে জানানোর দরকার নেই, কোনো সিনিয়রকে জানানোর দরকার নেই। ওই নেগেটিভ পয়েন্টগুলো একা একা নিজের লাইফ থেকে ডিলিট করতে থাকো। এগুলো যত ডিলিট করতে থাকবে, এবার পজিটিভ পয়েন্ট গুলো এক এক করে লেখো, এক দুই তিন চার দশ অব্দি লেখো, কুড়ি অব্দি লেখো, একশো অব্দি লেখো, যে কটা পজিটিভ পয়েন্ট আছে ওই পজিটিভ পয়েন্ট গুলো বাড়াও, এই নেগেটিভ পয়েন্ট গুলো এক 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 করে ডিলিট করো। আমি ক্লিয়ার করতে পারছি হ্যাঁ কি না? তোমার তোমার অনেকে বলে দাদা আমার টিম না আমাকে নেয় না, নেবে কেন? তুমি একটা টিমের সাথে ভালো ব্যবহার করো না, নেবে কেন তোমাকে? অনেক অনেকে টিমের সাথে খারাপ ব্যবহার করে, অনেক অনেকের টিমকে গালাগালি দেয়। তুমি ভাবছো গালাগালি দিয়ে কি তুমি কুল হয়ে যাচ্ছ, তোমাকে হিরো হিরো লাগছে, তোমার ইমেজ বাজে হচ্ছে। এখানে সবাই ইনকাম করতে এসছে, সবাই গরিব ফ্যামিলি থেকে এসছে, সবার লাইফে স্বপ্ন আছে। এবার অনেকে একদিন একদিন অফিসে আসে, তুমি কি করছো, সবার সামনে অপমান করে তাড়িয়ে দেয়। না একদম না, এসব করবো না, ওর প্রবলেম থাকতেই পারে। ওই ওই ছেলেটা যেরকম শরীর খারাপ, আমি ওকে কি বললাম, যাও বাইরে যাও, চোখে মুখে জল দাও, জল খাও, চলে যাও। আমি তো বলতে পারতাম বেরিয়ে যাও, কেন বলবো, কেন বলবো, এটা তো আমার অধিকারই না বলাটা। আমি কথাটা বোঝাতে পারছি হ্যাঁ কি না? যে যেমন লাইফ কাটাবে সেটা তার পার্সোনাল চয়েস। কেউ ফোকাসের সাথে বিজনেস করছে, আগামী দশ বছর বাদে ক্রাউন হয়ে যাবে। কেউ আজকে ফাঁকিবাজি মারছে, আগামী দশ বছরও কিছু হবে না, সেটা তার ব্যাপার। আমি কেন নিজে ওকে গালাগালি দিতে যাবো, আমি কেন তাড়াতে যাবো? এবার অনেকে দেখবে এক নিজে বরবাদ হয় আর একজনকে বরবাদ করছে, এদেরকে সাইজ করা উচিত, কিন্তু ভালো নয়। আমি কথাটা বোঝাতে পারছি হ্যাঁ কি না?